সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে গ্যাজেটেড কর্মকর্তা বা অফিসার যারা, তারা তাদের এসডিওআইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিভাবে উৎসব ভাতা বিল সাবমিট করবে এই বিষয়টি আজকে দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি কাজে চলে যাচ্ছি। প্রথমে আমাদেরকে একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পরে বরাবরের মতোই আমাদেরকে অ্যাড্রেস বার লিখতে হবে ibas.finance.gov.bd/ibas2। এরপর এন্টার বাটনে প্রেস করতে হবে। তারপর এখানে এসডিও অফিসার যিনি বা ডিডি অফিসার যিনি, ওনার আইডি পাসওয়ার্ড এখানে প্রবেশ করাবেন। এখন আমি এখানে আইডি প্রবেশ করাচ্ছি, পাসওয়ার্ড দিচ্ছি। এরপর যে <clears throat> নিচে যে একটা ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা দিতে হবে 6NU7। তারপর লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর আমাদের এখানে সাবসিস্টেম সিলেকশন যে অপশনটা রয়েছে, এখানে আমাদের দুইটা অপশন রয়েছে। সেখান থেকে আমরা বাজেট এক্সিকিউশন অপশনে ক্লিক করব। বাজেট এক্সিকিউশন অপশনে ক্লিক করার পর আপনার সামনে আপনার প্যানেলটি ওপেন হয়ে যাবে। এরপরে আপনি আপনার বাম পাশে যে সাব মেনুগুলো রয়েছে, যে মেনুগুলো রয়েছে, এই মেনুগুলো থেকে এখানে পে বিল অপশনে ক্লিক করতে হবে। পে বিল অপশনে ক্লিক করার পর এখানে আরও তিনটি সাব মেনু এসেছে। তো এর মধ্যে প্রথম মেনুটি হচ্ছে বিল সাবমিশন। এটা আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে মান্থলি বিল সাবমিট করতে হয়। তো আজকে আমরা যেহেতু উৎসব ভাতা নিয়ে কথা বলবো, সেজন্য আমরা এই যে দ্বিতীয় যে সাব মেনুটা রয়েছে, সাব অপশনটা রয়েছে ফেস্টিভ্যাল বিল সাবমিশন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই যে দুইটা বিষয় আমাদেরকে ফিল আপ করতে হবে। একটা হচ্ছে ফেস্টিভ্যাল ফিসক্যাল ইয়ার, এটা সাধারণত অটো থাকে, তাহলে যে রানিং অর্থ বছর সেটা অটো থাকে, এটা এখানে দেওয়া থাকবে। অথবা আমরা ড্রপ ডাউন মেনু থেকে যদি এখানে একাধিক অর্থ বছর থাকে তাহলে আমরা সেটা সিলেক্ট করে দিতে পারি, যেটা আমার প্রাপ্যতা রয়েছে সেটা আমরা সিলেক্ট করতে পারি। এরপরে এখানে আছে ফেস্টিভ্যাল টাইপ। তো ফেস্টিভ্যাল টাইপের মধ্যে আমাদের এখানে যেমন ঈদুল আজহা জুন 2024, এই বিলটি আরও আগে সাবমিট করার কথা ছিল, যে কোনো কারণবশত তো বিলটি এখনও সাবমিট করা হয়নি। তো এখানে যখন যে উৎসব আসবে সেই অপশনটা এখানে শো করবে। এটা কিন্তু সবসময় দেওয়া থাকে না। যেমন যখন ঈদ উল ফিতর ছিল তখন এখানে ঈদ উল ফিতর অপশনটা ওপেন করে দেওয়া হয়েছে। এখন ঈদুল আজহা সামনে, এই জন্য ঈদুল আজহা অপশনটা ওপেন করে দেওয়া হয়েছে। এরপরে অন্যান্য ধর্মাবলম্বী যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের যে উৎসবে তারা পেয়ে থাকে সেই উৎসব আসার আগে মুহূর্তেই এখানে সে অপশনগুলো ওপেন করে দেওয়া হবে। তো সে অপশন থেকে আপনি যেই মানে বোনাসটি সাবমিট করবেন সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এই যে এখানে গো অপশন রয়েছে, গোতে ক্লিক করতে হবে। গোতে ক্লিক করার পরে আপনার বেসিক সমপরিমাণ যে ফেস্টিভ্যাল অ্যালাউন্স সেটা আপনার সামনে চলে আসবে, প্রদর্শিত হবে। প্রথমত এটা ভালো করে দেখে নেবেন যে আপনার বর্তমান যে মূল বেতন ইনক্রিমেন্ট সহ বা আপনার যে বেসিক সেটা ঠিক আছে কিনা। এরপরে এখানে ডিডাকশন অপশনে শুধুমাত্র এখানে 10 টাকা স্ট্যাম্প ডিউটি বাবদ কর্তন করে, এছাড়া এখানে আর কোনো কর্তন থাকে না। তারপর এখানে এই যে সাবমিট ক্লিয়ার দুইটা অপশন থেকে আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর বিল সাবমিশনের মতোই আপনার নিবন্ধিত মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপি প্রবেশ করাতে হবে। ওটিপি প্রবেশ করানোর পর ওকে বাটনে প্রেস করলে আপনার বিলটি সাবমিট হয়েছে এ ধরনের একটি মেসেজ শো করবে এবং টোকেন নাম্বার সহ একটি মেসেজ শো করবে। ওই মেসেজের ওকে বাটনে ক্লিক করলে আপনার সামনে বিলটি প্রদর্শিত হবে, আপনার সাবমিটকৃত বিলটি প্রদর্শিত হবে। আপনি চাইলে এটা প্রিন্ট কপি নিয়ে নিতে পারেন, আর না চাইলেও স্কিপ করতে পারেন, তবে প্রিন্ট কপি নিয়ে রাখাই ভালো, কারণ যে কোনো প্রয়োজনে পরবর্তীতে যেন কাজে লাগাতে পারেন, সেজন্য আপনি এটা প্রিন্ট কপি নিয়ে নেওয়াটা উত্তম হবে। এটা আপনি বিল সাবমিট করার পর এবার হয়তো প্রশ্ন থাকতে পারে যে আমার বিলটা কোথায় যাবে, কি আমার অফিস প্রধান বা ডিডিও যিনি ওনার প্যানেলে গিয়ে জমা হবে নাকি অন্য কোথাও যাবে। তো সেক্ষেত্রে আমরা যতটুকু জানি ফেস্টিভ্যাল বিল সাবমিট করলে এটা ডিডিও আইডিতে আর যায় না বা ডিডিও আইডি থেকে আর ফরওয়ার্ড করতে হয় না। এটা সরাসরি আপনার যে ফে পয়েন্ট, যেটাকে আমরা উপজেলা হিসাব রক্ষণ অফিস বলে থাকি, সেখানে গিয়ে জমা হয় এবং ওখান থেকে ইএফটি করে দিলেই আপনার অ্যাকাউন্টে বোনাসটা চলে আসে। তো এই ছিল আজকের মতো। আমরা পরবর্তী ভিডিওতে আরও নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।